হয়েছে। মুস্কান প্রথমবার ট্রাই করেছে আর বিস্কুট থেকে এখনও পর্যন্ত ধোয়া বন্ধ হচ্ছে।
ধোঁয়া বেরোচ্ছে।
হিট বেশি হয়ে গেছে।
তো এখানে চাউমিনগুলো তুলে নিয়েছি। চাউমিনগুলো দেখতে কি সুন্দর দেখুন, একদম লোভনীয় হয়েছে। পরীক্ষা খারাপ হয়েছে কেন? পরীক্ষা খারাপ হয়েছে কেন? বল বল বল, পরীক্ষা খারাপ হয়েছে আর করবি? Good morning. আর সকালবেলা দেখুন মুড়ি মাখাচ্ছি। আজকের ব্রেকফাস্টে সকালে মুড়ি ঝুরি ভাজা আর একটু শসা কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে মাখাচ্ছি। মুস্কানের বাবা এনেছে ব্রেড, তো মৌর জন্য ব্রেড ডিম টোস্ট বানাবো। আমরা মুড়ি দিয়ে চা দিয়ে খাবো। মুস্কান চলে গেছে এক্সাম দিতে, আর মৌ এখন যাবে। এই যে মুস্কানের বাবা বসে আছে, ওর জন্য একটু ডিম আর কি ডিম টোস্ট বানাবো। এখানে দুখানা ডিম নিয়েছে আর এই ব্রেড, এই চারটে রুটি ডিম টোস্ট বানাবো। ও ডিম টোস্টের সঙ্গে কোনো কিছু খায় না বলে ওই জন্য শুধু লবণ দিয়ে ডিম টোস্টটা করছি। মৌরে ব্রেকফাস্ট দিচ্ছি, খেয়ে এক্ষুনি রেডি হবে স্কুলের জন্যে। এখন জল আনবো,
হ্যাঁ।
জল আনবো, জল। এই তো দুজনার চা আর এই মুড়ি। কী হলো?
মুড অফ সকালবেলা।
কী হলো মামা?
কি হয়েছে? কেন আপা জিজ্ঞেস করছে কি হয়েছে, কি হয়েছে?
কী হয়েছে? কি কি টিভি চালিয়ে দে। মৌ রেডি হয়ে গেছে এক্সাম দিতে যাওয়ার জন্যে। মৌ হাতে কি এঁকেছো দেখি একটু। ইস,
চাঁদ, চারটে চাঁদ।
চাঁদ এঁকেছিস? ঠিক আছে, ঠিকঠাক করে এক্সাম দেবে, ঠিক আছে? টাটা। ও এখন নিচে নেমে এসছে মুস্কানের পাপার সঙ্গে। ও মনে হয় দিদির সঙ্গে স্কুলে যাবে। তুবা এসো, তুবা, ও তুবা চলো এসো, এবার চলো এসো, চলো চলো এবার এবার চলো। মন খারাপ হয়ে গেছে, চলো। মৌ তো চলে গেল আর আমি এখানে রান্নার কাজে চলে এলাম। রান্নাটা বসিয়ে দিয়ে আর এখানটায় রুই মাছ কাতলা মাছ সব একসাথে লবণ আর হলুদ দিয়ে এটা মাখিয়ে ভাজবো। লেবু দিয়ে লেবু মাখিয়ে রেখেছিলাম আধা ঘন্টা মতো। আর কড়ায় তেলও দিয়ে দিয়েছি। আর মাছের পিসগুলো খুব সুন্দর, এদের বড় বড় পিস, এই যে মাথাটাও বড়। এক এক করে সব বসিয়ে দেবো এবার।
সব পেটিগুলো দিয়ে দিলাম। আজকে সকাল থেকে না ভোর থেকে, ভোর থেকে এরকম ঝড় হচ্ছে, গাছের পাতাগুলো কিভাবে নড়ছে দেখুন, আর সঙ্গে বৃষ্টিও হচ্ছে। ওয়েদারটা খুব সুন্দর। সকাল থেকে কেন জানি না আকাশের মতো আমাদের তুয়ার মেজাজও খারাপ, আকাশের যেন মেজাজ খারাপ। এই যে
বৃষ্টি হলেই ওর মেজাজ খারাপ।
ওই যে, আর এখানে রুটিগুলো কটা রুটি বলিস খিদে লাগছে সেঁকে নেবো, আর রুটিগুলো সেঁকতে সেঁকতে পুড়ে গেছে।
কি কর?
জানি রুটিগুলো দেখ,
হ্যাঁ, টোস্ট বেনে গেছে।
আরে পুড়ে কি হাল হয়েছে দেখ।
ও সব খেয়ে নেবে, দাও তো।
আর এখানে নিয়েছি জেলি, এই জেলিটা নিয়েছি আর এই জেলিটা, দুটো জেলি দিয়ে বল কোনটা অরেঞ্জ দেবো না স্ট্রবেরি দেবো?
দুটোই ভালো খেতে।
আমি একটু
কি করলে? এতে ঢেলে দাও।
তো আমার অরেঞ্জটা খুব বেশি ভালো লাগে। নে অরেঞ্জটা দে,
হ্যাঁ, চামচ আনে।
আমি এইভাবে খাচ্ছি। রুটিটা একটু পুড়ে পুড়ে গেছে তো, আসলে বসিয়ে দেওয়া মনে নেই। এই যে এই জেলি দিয়ে এত সুন্দর খেতে, এইটা বেশি, ওটা থেকে এটা বেশি। আর Muskan Mousom আমার এটা পছন্দ করে। আজকে নতুন এক ধরনের রান্না করব। রান্না করবো মানে এটাকে বাটবো। সব ফোনে সবসময় দেখছি যে কাঁচকলার খোসা বাটা, কাঁচকলা খোসা বাটা। চাঁদনি বললো আজকে তুমি করো কাঁচকলা খোসা বাটা। তো আমি ফোন দেখে দেখে নিয়েছি। এটা নুন আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তার সঙ্গে দেবো একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেবো। বেটে নিয়ে তারপর কি করবো দেখাচ্ছি। কাঁচকলা খোসা, কালো জিরে, কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি। এবার এই সরষের তেল নিয়েছি, সরষের তেলের ওপরে এটা দেবো। তো তেলের ওপরে দিয়ে এইভাবে শুকনো করছি। আমার আবার শুকনো হয়ে গেছে এটা। এবার শুধু খেয়ে দেখে বলবো কেমন লাগছে, কেমন হয়েছে আর কি।
তো মুস্কান এক্সাম দিয়ে চলে এসেছে, কেমন হয়েছে পরীক্ষা?
বাথরুম পেয়েছি, সরে যাও।
আচ্ছা বাথরুম, বলো পরীক্ষা কেমন?
হ্যাঁ হ্যাঁ ঠিকঠাক।
ঠিকঠাক?
হ্যাঁ
আচ্ছা, তো চেঞ্জ করে নাও।
ভাত খাবো, খিদে পেয়েছে ভীষণ।
ভাত খাবো, ভাত রান্না হয়ে গেছে, নে না চেঞ্জ করে নে।
কিছু খাইনি, খেয়ে যায়নি।
তো এখানে কাঁচকলা খোলা ভর্তাটা কেমন লেগেছে তোমার? খোসা ভর্তাটা ভালো হয়েছে?
দারুণ।
যেহেতু এটা কালো জিরে দেওয়া হয়েছে, কাঁচা লঙ্কা, কাঁচা কালো জিরে আর সরষের তেল দিয়ে পুরোটা করা হয়েছে। আর এখানে মাছ ঝোল, এটা মুস্কানের পাপার দেবো একটু, কাঁচকলা আলু মাছ। আর একটু দেবো, আলু দেবো না।
বললাম আলু দিয়ে না।
আর এখানে একটা মাছ।
তো ভাত খাওয়ার পরে আমি চলে এসেছি বানাতে কুকিজ, কারণ গার মধ্যে একটু কামড়া ছিল, কিছুটা বানাবো কিছুটা বানাবো, তাই জন্যে এখন বানাচ্ছি কুকিজ। আর যদিও আমি বলেছিলাম আমার পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত আমি কিছু বানাবো না, তাও দুদিন মাঝখানে ছুটি আছে আমার, তাই জন্য আজকের আমি কিছু করবো না।
দুদিন ছুটি?
হ্যাঁ যাই না আবার ছুটি।
মৌ ছুটি দুদিন?
তো এখন আমি বানাচ্ছি কুকিজ। এবার আমি বানাতে পারি না, ঠিক আছে, প্রথমে ডিসক্লেমার দিয়ে ডিসক্লাইমার দিয়ে দিচ্ছি, ডিসক্রিমিনেশন ডিসক্লাইমার দিয়ে দিচ্ছি যে আমি পারি না, আমি ফোন থেকে থেকে বানাচ্ছি, হবে কি হবে না জানি না, মাইক্রোওয়েভে বানাবো, লোকে ওভেনে বানায়।
না না, তুই তো বলেছিলিস যে ব্রাউন সুগার লাগবে।
ব্রাউন সুগার নেই, ওই জন্য তো সাদা সাদা হচ্ছে
হোক না, অসুবিধা নেই, কিন্তু ওই যেটা বেকিং সোডার যে গন্ধটা ওটা আসবে না তো?
না, আটা আটা গন্ধ লাগছে আমার।
সে আবার কি?
দালচিনি পাউডার
ও ডালচিনি পাউডার নেই, গোটা ডালচিনি আছে, তুই ওটাকে একটু ঘষে এ করে নে
আচ্ছা,
অল্প করে। আর ডালচিনি পাউডার দিবি কেন?
ঠিক, গন্ধটা কেটে যায়।
এলাচ পাউডার দে, এলাচ দে, এলাচই ভালো লাগে, ডালচিনি গন্ধ ভালো লাগে না।
এলাচ, আচ্ছা
ঠিক আছে, মুস্কান কি বানাচ্ছে আপনাদেরকে বিস্কুট, কিরম বিস্কুট বানাবে, বিস্কুট বানিয়ে আপনার দেখাবে।
দেখাচ্ছি
কেমন হয়েছে মৌ?
ঠিকঠাক।
ঠিকঠাক? তবু
এত যে খাটনি করলাম একটু কমও আসেনি।
কি খাটনি করেছিস, পড়িসনি তাই জন্য কমানো।
রাত দুটো অবধি পড়েছি আমি দুটো।
তোর চোখ ভূতের মতো জ্বলছে দেখ, আর আমার দিকে তাকা।
আমি কাছে দেখতে পাচ্ছি।
আরে আর না না, আমার দিকে আর চোখ ভূত ভূত মতো করবো না। না, পরীক্ষা খারাপ হয়েছে কেন? পরীক্ষা খারাপ হয়েছে কেন? পরীক্ষা খারাপ হয়েছে কেন? বল বল বল, পরীক্ষা খারাপ হয়েছে আর করবি? পড়িসনি কেন? সারাদিন ফোন দেখিস। ঝুটি কই? ঝুটি ঝুটি ঝুটি। এই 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 দিদি কত রাত পর্যন্ত পড়ে, তুই কেন ঘুমাচ্ছিস কেন?
মেরেছে মেরেছে মেরেছে, আরেকটু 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 মারো।
হ্যাঁ, আমি আমি তো মারি না, না কেন আর মারবো কেন?
কালকে তাড়াতাড়ি ঘুমিয়ে উঠেছে, আমাকে কত গল্প দিচ্ছিল, দিদি তোর সাথে বসবো, তুই না বসলেও আমি বসবো।
কি
বাবা চলে গেছে চুরি করে এগারোটার সময়,
এ কি করছিল বলতো?
ফোন দেখছিল।
কি একটা নাকি?
এই একটাই আমি ঘুমাতে গেছি, বাজে কথা।
টাইম দেখেছি, এরম করে দেখেছি না ঘড়ি আমি ভুলে গেছি, আমি গায়ে এরকম করে দেখে আর এরকম করে চলে গেছি।
হতেই পারে না,
মুস্কান আমি গিয়ে তারপর ঘরে তো কী করছে দেখেছিস? ওর বাবার ফোনে গেম খেলছে।
না না করিনি।
হতেই পারে না। একটা সময় আমি
তো ওর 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 খারাপ হবে না কার খারাপ হবে? কার এক্সাম খারাপ হবে?
কার
হোক।
খারাপ তো আমারও হয়েছে, সে তো মানে মোটামুটি।
কবে আজকে?
তুমি আমারও মারবে নাকি?
এই
হাতে কুকি ঠিক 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 একটু লাগিয়ে দেবো, সেটা যাও সেটা
না আচ্ছা, সারাদিন খালি এটা ওটা বানাবে, পড়বে না।
এই যে কুকি চারটে হয়েছে, অল্প ডো মেখেছিলাম। যেরকম কুকি বানায় ইউটিউবে দেখে নিন আপনার গিয়ে, আমি আবার বলতে হবে না তো। তো আমি ভালো হবে কিনা জানি না, অল্প করে বানিয়েছি, তো মাইক্রোওয়েভে ঢোকাবো দেখি।
যা মুস্কান, কি হাল? ও বলকানো বিস্কুট হয়েছে।
বল কেন
মুস্কান প্রথমবার ট্রাই করেছে আর বিস্কুট থেকে এখনো পর্যন্ত ধোয়া বন্ধ হচ্ছে
ধোঁয়া বেরোচ্ছে?
হিট বেশি হয়ে গেছে।
হিট কমাবো কি করে মাইক্রোওয়েভে?
হ্যাঁ, টাইম কমাতে হবে।
নে। এবার গাল আকর, গালে হতে ঢোকা।
পুড়ে যাবে। রাখো ওখানটা রাখো।
মুস্কান প্রথমবার ট্রাই করেছে, পুরো মাইক্রোওভেন আমার ধোঁয়ায় ধোঁয়া হয়ে গেছে। এখন বিস্কুটগুলোর এই হাল, এখনও ধোঁয়া বেরোচ্ছে। দেখি তলায় কী হাল।
আর দাঁড়া, গরম চিপকে গেছে,
এটা চামচ নিয়ে, চামচ নিয়ে
চিপক গয়া।
না, বাটার পেপার তো এটা।
হ্যাঁ,
দরকার।
হিটটা কমিয়ে দাও তো মাইক্রোওয়েভে একটু।
আরে ওই হিট নয়, টাইম কমিয়ে দিবি।
না, এটা এটা চেপে ধর, চেপে ধর, এটা
তুই মনে কর এক মিনিট যেটা, সেটা টাইম ওখানে চল্লিশ সেকেন্ড করে দিবি।
হুম,
দু মিনিট হলে যেটা তুই সেটা তুই দেড় মিনিট করে দিবি, এরকম।
এটা চেপে ধর, এটা চামচ দিয়ে চেপে ধর।
ঠিক আছে, এটাই কর।
যা
অমলেট টাইপের হয়েছে।
ঠিক আছে, এই তো
গরম কি করে বানায় লোকে? হ্যাঁ, লোকে বানাতে বানাতে শিখবে তাই না?
মুস্কান বানিয়েছে বিস্কুট, এটা কুকি।
কুকি কুকি বিস্কুট না।
একটু পরে দুধ চা করবো আর এটা খাবো।
ইস, এখন খেয়ে নাও কেটে।
ভালো।
খারাপ না, হালকা পোড়া।
বিকাল হয়ে গেছে আর এখন আমি একটু চাউমিন বানাবো। মুস্কানের পাপা আজ এক দেড় সপ্তাহের উপরে একটা চাউমিন এনেছিল। রোজ ভাবি সকালে করবো, বিকেলে করবো, সকালে করবো, এই ভেবে ভেবে আর করা হয় না। তো আজকে ভাবলাম চাউমিনটা করেই ফেলি। বাইরে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, তারা সবাই মিলে খাবে। খুব চাউমিনে আজকের মানে সবজির বদলে শুধু একটু বাঁধাকপি দেবো। গাজর দিলে ভালো হতো, কিন্তু গাজরটা নেই। আমি এমনি অ্যাকচুয়ালি আলু আর ডিম দিয়ে করি, কিন্তু আজকের আলু দেবো না, শুধু বাঁধাকপি ফ্রাই করে রেখে দিয়েছি। আর এখানে বাঁধাকপিটা একটু লবণ দিয়ে একটু হালকা ফ্রাই করছি।
চাউমিনে মশলা করে হয়ে গেছে। এখানে পেঁয়াজ, বাঁধাকপি, ডিম ফ্রাই করে নিয়েছি। এখানে মুস্কানের পাপা একটু টমেটো দিতে বললো, টমেটো দিলাম, আদা কোচা, রসুন কোচা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব দিয়েছি। আর একটু সয়া সস দিয়েছি, হালকা সয়া সস বাঁধাকপির উপরে, ওই জন্য কালচে কালচে কালার এসছে। আর দেবো ব্ল্যাক পেপার। এখানে চাউমিনগুলো সিদ্ধ করে নিয়েছিলাম, এবার এর সঙ্গে দিয়ে দেবো। তো আমার চাউমিন রেডি হয়ে গেছে। তো মুস্কানের বাবা নামাজ পড়তে যাবেন, নামাজ পড়ে এসে আসলে তারপর সবাই মিলে খাওয়া হবে। মুস্কানের বাবা চলে এসেছে নামাজ পড়ে, আর এখন মুস্কান চাউ চাউমিন দেওয়া হবে। তো এখানে চাউমিনগুলো তুলে নিয়েছি। চাউমিনগুলো দেখতে কি সুন্দর দেখুন, একদম লোভনীয় হয়েছে। এনে মুস্কান, মুস্কান পেঁয়াজ কাঁচা লঙ্কা খাবে না, এটা মৌ পেঁয়াজ কাঁচা লঙ্কা খাবে না। মৌ খাওয়া খেয়ে বলো। মুস্কান টমেটো দেবো? টমেটো কেচাপ মুস্কান দেবো?
হ্যাঁ।
হুম দে। মৌ বড় প্লেটে দেবো নাকি তোমার? না এটাই হয়েছে। প্লেটে দেবো? বড় প্লেটে?
মৌ দেবো তোমার?
আর নিয়ে নে।
Thank you.
তোর পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়েছি।
হ্যাঁ, আমি তো সবই খাই।
আমার এটা অল্প করে দে, অল্প করে দিবি, অল্প করে। এটা কেন তোমার টমেটো কেচাপ দেবো নাকি? হ্যাঁ
হ্যাঁ।
মুস্কান কেমন হলো বললি? খুব ভালো। মৌ মৌ মনে হয় বাঁধাকপিগুলো এবার খুঁড়ছে মনে হচ্ছে, গায়ে দেখ গায়ে মায়ে করছে। ও কেমন হয়েছে? ভালো হয়েছে? চাননি?
অসাধারণ।
বাবা এটা আমার, এবার খাই। তো মুস্কানের বাবা আর আমি একটু বেরোচ্ছি, এরকম চা করবো নাকি
না চল রাস্তায় খেয়ে নেবো।
রাস্তা খাবো? তো মুস্কানের বাবা আর আমি বেরোচ্ছি, দু কাপ চা করে তুই আর খালা খা, ঠিক আছে? আমি এক্ষুনি আসছি।
এই।
আর কিছু ওষুধ বাকি আছে, ওষুধ কিনে না। চা গরম তা না?
নেবো এখানে সবজি,
একদম নেই, একদম
একটু পটল নেবো।
বলে তো খুবই ভালো হতো আপনার, কিন্তু নেই আর কি। খেয়ে নিই, রান্না করে খাবো, রান্না করার মতো। এক কিলো আর কি টমেটো এক কিলো আর কি দেবো?
করেই খাবো, তারপরে পুঁই শাক দিয়ে খাবো। আর পাঁচশো পটল।
মুস্কানের পাপা দেখছে এখন পেয়ারা, কটা নিলে
কি হবে দেখো,
কচি হবে পেয়ারা। পেয়ারা মুস্কানের পাপা ভালো চেনে।
এইটা ভালো হবে।
নেবো এটা সব হবে নাকি? নিয়ে নিয়েছি সবজি, পটল, কুমড়ো, বেগুন, পেয়ারা, ধনে পাতা। আর আমার করে তুবা উঠেছে, এসেই মাত্র এই ফোন কেড়ে নিচ্ছে। এই যে এই যে এই যে এই যে তুবা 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 তুবা। আমি এখানে বানাচ্ছি রুটি। এই যে এই আমি চলে এসেছি বাড়ি। আর মুস্কানের পাপার এই ওষুধগুলো গড়িয়া স্টেশন থেকে আমি আনি, তো তাই আনতে গেছিলাম। আর এখানে এনেছি রাত্রে রুটির সঙ্গে এই পটলগুলো কুচে নিয়েছি, পটল আলু ভাজা হবে আর রুটি। এখানে পেঁয়াজ শুকনো লঙ্কা একসাথে করে লাল করছি। কোনো রকম ভাজায় আমি ইদানিং করে না শুকনো লঙ্কা ইউজ করি। এবার একটু কাঁচা লঙ্কাও দেবো, তাও শুকনো লঙ্কা দেবো। শুকনো লঙ্কা দিলে তো এর মানে সেন্টটা আমার মনে হয় ভালো লাগে। একটু আলু ভাজাতেও ইউজ করি আর কোনো রকম ভাজাতেও ইউজ করি। পটল দিয়ে পটল ভাজা আর রুটি কার কার ভালো লাগে? তো আমার পটল ভাজিটা হয়ে গেছে, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আর ওপর দিয়ে ছড়িয়ে দেবো ধনে পাতা। তো মুস্কানের বাবা বাড়ি চলে এসছে, আর এখন রাত্রের ডিনারটা দেবো। এখানে পটল ভাজা তুলে নিচ্ছি, আর এখানে রুটি দেবো তিন পিস। যেহেতু বিকেলবেলা চাউমিন খেয়েছে তার জন্যে রুটি তিন পিস খাবে। আর এখানে একটু পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা। তো আজকে রাত্রে ডিনারটা আমরা সেরে ফেলবো, আর আপনারাও ডিনারটা করে নিন। আর ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন। তো টাটা।